টাইগার বাবা।
तू जाने तेरे होने से ही आबाद है हवाएं अपने रही है आते जाते जो तेरा नाम रे, देती है जो सदा हवाएं हवाएं, न जाने क्या बताए हवाएं हवाएं, ले जाए तुझे कहाँ हवाएं हवाएं, ले जाए मुझे कहाँ हवाएं हवाएं, तू जाए जाए कहाँ ना मुझको खबर ना तुझको पता। ओ ओ।
ওই বৌমাটিকে নিয়ে নিয়ে ঠিক আছে।
जन्नत से तुझको उतारा, ओ यार की खुशी को दिल का ईमां बनाएंगे।
বন্ধুরা কেমন আছো? আজকে হলো পরের দিন, মানে কালকে তো অনুষ্ঠান ছিল, সবটাই তোমাদের একটু একটু করে দেখালাম। আজকে হলো পরের দিন, মানে ভিডিওটা কালকে আর শেষ করা হয়নি, আজকে তো ভিডিওটা শেষ করতে হবে, তাই সকালে বলতে পারো এখন। তো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলে ভিডিওটা শেষ করব। আমি এখন আমার দিদিদের সোফাতে বসে বসে ভিডিওটা শেষ করব। বসে আছি। তা সকালে একটু খাওয়া দাওয়া হালকা হয়েও গেছে, এই যে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি, কেউ যেতে দিচ্ছে না। আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব, একটু পরে বাড়ি চলে যাব। তা দেখো পরিবেশটা খুব সুন্দর লাগছে, দাঁড়াও তোমাদের একটু দেখাই, তারপরে ভিডিওটা শেষ করি। এই দেখো দেখতে পাচ্ছ, মানে এখানটায় খুব সুন্দর সুন্দর বাড়ি, মানে বড় বড় বিল্ডিং আছে। জানলা দিয়ে কতটাই দেখাতে পারবো, সব দিকেই সুন্দর এটা। এই যে এই প্যান্ডেল দিয়ে কালকে গেছিলাম না, এই যে প্যান্ডেল, এই যে দিদির ঘরটা খুব সুন্দর, খুব সুন্দর করে সব গুছিয়ে গাছিয়ে রেখেছে। আমার ঘরও তো আমি যতটা পারি সুন্দর করে গুছিয়ে রাখি, কিন্তু আমার মেয়েরা ছোট না, ও লন্ডভন্ড করে ফেলে ওরা সব কিছু। খুব সুন্দর করে আমার দিদি গুছিয়ে সিমসাম পুরো। এই দেখো আমি ওপরেই বসে আছি, ওপরেই বসে আছি এখন, নিচেই ছিলাম এত সময়, নিচের থেকে যে ওপরে চলে আসলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা এখনই শেষ করে দিই। এই যে মায়ের মুখ দেখিয়ে, এই যে তো আজকের এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।